দ্বিতীয় পক্ষের স্ত্রীকে খুনের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। স্বামী এবং প্রথম পক্ষের স্ত্রী ও তার দুই সন্তান মিলে এই ঘটনা ঘটায় বলে অভিযোগ। Siliguri র মাটিগাড়া এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজেশ কুমার গুপ্তা নামে ওই ব্যক্তি প্রথমে বিয়ে করেছিলেন রেখা গুপ্তা নামে এক মহিলাকে। সেই পক্ষে দুই সন্তান রয়েছে। এরপর আবার রাজেশ কুমার গুপ্তা রীতা সাহা নামে এক মহিলাকে বিয়ে করেন। দ্বিতীয় বিয়ে প্রায় 12 বছর আগে করেন। সেই থেকেই শুরু হয় অশান্তি। প্রথম পক্ষের স্ত্রী রেখা গুপ্তা থাকতেন মাটিগাড়ার তুম্বাজোত এলাকায়, আর দ্বিতীয় পক্ষের স্ত্রী রীতা সাহা থাকতেন রানানগরে। প্রতিদিন রাতে রাজেশ কুমার গুপ্তা রানানগরে তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর বাড়িতে যেতেন, কিন্তু গতকাল রাতে দ্বিতীয় পক্ষের স্ত্রীর কাছে যাননি তিনি। এ কারণেই স্বামীকে খুঁজতে তুম্বাজোতে রেখা গুপ্তার বাড়িতে যান রীতা সাহা। সেখানেই ছিলেন রাজেশ কুমার গুপ্তা। অভিযোগ, সেখানেই নাকি রীতা সাহার ওপর হামলা চালান রাজেশ কুমার গুপ্তা সহ তার প্রথম পক্ষের স্ত্রী ও তার দুই সন্তান। ধারালো অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করা হয় রীতা সাহাকে। এরপর আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর পেয়ে ছুটে আসেন রীতার পরিবারের লোকজন। গোটা বিষয়টি বুঝতে পেরে জামাই রাজেশ কুমার গুপ্তা শনি সহ প্রথম পক্ষের স্ত্রী এবং তার দুই ছেলের নামে মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করেন রীতা সাহার বাপের বাড়ির লোকজন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে রাজেশ কুমার গুপ্তাকে গ্রেপ্তার করে। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে। রাজেশ কুমার গুপ্তা স্থানীয় তৃণমূল নেতা বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আজ অভিযুক্তকে Siliguri আদালতে পেশ করা হয়। অপরদিকে রীতা সাহার দেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।
खून चाहिए ना तो फांसी का सजा चाहिए, नहीं तो देखिए बड़ा आंदोलन होगा। उसको मार के जेल में जाएंगे हम, वैसे मार के हम जेल में जाएंगे। मेरा बेटी को क्यों मारा? मेरा बेटी को
उनके खून तो खून नहीं खून लगा, खून नहीं तो खून लगेगा। मुंह छुपा के क्यों भागे वो? उनको बोले मेरे माँ को वापस ला के देगा, मेरे माँ को वापस ला देगा वो। या तो मेरे माँ को वापस लाए या तो उनको फांसी का इंसाफ चाहिए तो चाहिए, जैसे भी इंसाफ हो इंसाफ चाहिए मुझे। उसको फांसी होना चाहिए तो चाहिए। मेरी माँ गई है, उसको भी मरना पड़ेगा।
মামু, মামু, চা খাও না।